কলকাতা গঙ্গা নদীর নিচে মেট্রোতে যাওয়া, তার অভিজ্ঞতা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এবং মাটির কতটা গভীরে নিচে নেমে কেমন লাগলো এবং আমরা গঙ্গার নিচ দিয়ে যখন যাচ্ছিলাম তখন কি কি দেখতে পেলাম সেসব আপনাদেরকে দেখাবো।
এবার কালারটা
তো বন্ধুরা, কলকাতা এলে অবশ্যই আপনারা এই মেট্রোটা একবার চড়ে দেখবেন। এই যে গ্রিন ফুট স্টেপগুলো দেখছেন, এগুলোতে আপনি পায়ে পা মিলিয়ে যেতে পারবেন। মানে হচ্ছে ধর্মতলা থেকে এসে ধর্মতলার যে বর্তমান metro, মানে যেটা দমদম টু কবি সুভাষ, সেই metro স্টেশন থেকেই আপনি সহজেই ধর্মতলার আরও নিচে, মানে যে প্যারালাল metro আছে তার থেকে আরও নিচে নামতে হবে আপনাকে।
মানে ওইদিকে যেতে হবে। তাকা একদিকে, আমার দিকে তাকাও, তাকাও, অ্যালবি তাকাও।
এবং প্রথম এসকেলেটারে আমরা নামছি, এটা অনেকটাই নিচে। তারপরে আবার একটা এসকেলেটার ধরে আবার একটা নিচে নামবো এবং তারপরে আবার একটা এসকেলেটার ধরে তার নিচে নামবো। মানে তিনটে স্টেপে গিয়ে তবেই আমরা metro স্টেশনটা পাবো, মানে metro যেখানে আসবে প্ল্যাটফর্মটা পাবো। মানে বুঝতে পারছেন, 108 ফিট নিচে, আবার কোনো কোনো জায়গায় 121 ফিট নিচে, এতটা গভীরে নামতে হচ্ছে আমাদেরকে। অপূর্ব অভিজ্ঞতা। এবং এসকেলেটার না থাকলে পায়ে কতটা ব্যথা হতো সেটা বুঝতেই পারছি। বাচ্চাদেরকে নিয়ে বেরিয়েছি, ওরা খুব আনন্দে আছে। metro জাস্ট চেপে গেছি আমরা এবং ওরা খুব আনন্দে আছে কখন মেট্রোটা স্টার্ট হবে এবং কখন ঠিক আমরা গঙ্গা নদীর নিচে দিয়ে যাব ও আমরা মাছ দেখতে পাবো, এটা ওরা ভেবে আছে।
ইয়েলো বর্ডারগুলো ক্রস করে চলে আসে, এদিকে নাচতে এখানে দেখবে।
তো metro স্টার্ট হওয়ার পর প্রথম স্টপেজ, মানে ধর্মতলা থেকে ছাড়ার পর মহাকরণ একটা স্টপেজে গিয়ে থামবে এবং তারপরে মহাকরণ থেকে ছেড়েই গঙ্গা নিচে যাবে। এবং গঙ্গা নিচে যখন যাবে তখন ওটা একটা ব্লু লাইট জ্বলবে। সেই ব্লু লাইট দেখেই বুঝতে পারবো যে আমরা এখন গঙ্গা নদীর নিচে, মানে গঙ্গা নদীটা ক্রস করছি।
Howrah. Doors will open on both sides. Please mind the gap.
এই দেখ, river এর নিচে ব্লু লাইটটা, মানে river এর নিচে আছে, একদম river এর নিচে আছে। দেখো ফিশ টিস দেখতে পাচ্ছি, দেখো ওই দেখো শার্ক ফিশ, দেখো দেখো শার্ক দেখতে পাচ্ছ,
পানি নাই। বাজে বাজে কথা।
শার্ক দেখতে পাবে।
ওরা যে আশা করেছিল যে গঙ্গা নদীর নিচে যখন যাব তখন আমরা মাছ, শার্ক বা হয়তো ক্রোকোডাইল দেখতে পাবো, সে আশাটা হলো না।
শেষ হয়ে গেল।
ফলে অ্যালভির কিছুটা মন খারাপ হয়ে গেল। আমরা হাওড়া স্টেশনে নামলাম এবং এই স্টেশন থেকে কিন্তু আপনি রেলওয়ে প্ল্যাটফর্ম সহজে যেতে পারবেন। কিন্তু আমরা কি করব, আবার metro ধরে আমরা আবার পুনরায় ধর্মতলা ফিরে যাব।
পানির নিচে দিয়ে গেলাম আমরা, দেখতে পেলে না তুমি?
কিন্তু একটা প্রবলেম হলো, আমরা রিটার্ন টিকিট কাটিনি, তার জন্য আমাদেরকে টিকিট কাটতে যাওয়ার জন্য এই সিঁড়ি বেয়ে তার উপরে উঠতে হলো এবং আবার এখান থেকে আবার এসকেলেটার চাপতে হবে, তারপরে আমরা টিকিট কাউন্টারে যাব। তো মানে অনেকগুলো, মানে ওপর থেকে নামার সময় না তিনটে স্টেজ থাকে, তো তিনটে এসকেলেটার বয়ে আপনাকে নামতে হবে।
অ্যালেক্সটা বের করো।
তো আমি টিকিট কাউন্টারে টিকিট কাটলাম এবং এখানে টিকিটটা একটু অন্যরকম স্ক্যানার সিস্টেম আছে। তো টিকিটটা নিয়ে আবার আমি পুনরায় প্ল্যাটফর্মের দিকে নামতে যাচ্ছি। তো এখানেও আমাকে প্রথমে একটা এসকেলেটার ইউজ করতে হচ্ছে, তারপরে আবার একটা এসকেলেটার ইউজ করতে হচ্ছে। তো আপনারা যখনই যাবেন আপনাদেরকে কিন্তু কোন দিকে কীভাবে নামবেন উঠবেন সেটা একটু খেয়াল রাখতে হবে, কারণ জায়গাটা বিশাল বড়, মানে মাটির নিচে এত বড় জায়গা যেটা ঘুরে দেখতে বেশ খানিকটা সময় লাগবে।
নাও,
তো আমরা আবার নিচে যাচ্ছি, কারণ আমাদের টিকিট কাটা হয়ে গেছে এবং আমরা টিকিট কেটে গেলে যেখানে কাটতে এসেছিলাম সেখান থেকে আবার দুটো এসকেলেটার করে আমরা নিচে যাব।
হ্যাঁ যাবো।
তো এখানকার এসকেলেটার অনেক বড়। তো আমরা যথারীতি ধর্মতলার উদ্দেশ্যে যাব।
হাত দেন, হাত দেন।
তো আমরা ট্রেনে চেপে গেছি আবার এবং গেট বন্ধ হয়ে গেল এবং আবার আমরা যাচ্ছি এবং ব্লু লাইট দেখতে পাচ্ছেন এবং আমি ওখানে অ্যারো মার্ক দিয়েও দেখিয়ে দিচ্ছি কীভাবে আমরা যাচ্ছি গঙ্গার নিচে। তো ব্লু লাইটে আমরা যতক্ষণ আছি ততক্ষণ গঙ্গার নিচে আছি। তো যেই ব্লু লাইটটা ক্রস হয়ে গেল তার মানে আমরা গঙ্গার নদী থেকে আমরা বেরিয়ে চলে এসেছি। তো আমরা এবার নেমে পড়বো এবং নেমে কিন্তু লম্বা লম্বা বিশাল এসকেলেটার ধরে আপনাকে উপরে উঠে আসতে হবে, অনেকগুলো এসকেলেটার ধরে, প্রথমেই বলেছি। তো মাটির নিচে অনেক সুন্দর অভিজ্ঞতা লাগলো। এরোপ্লেনে মাটির ওপর থেকে অনেক উচ্চতায় উঠে একটা আলাদা ফিলিং হয়েছিল। আজকে মাটির নিচে এতটা গভীরে গিয়ে একটা অন্যরকম ফিলিংস হলো। আর এটা ধর্মতলার একদম বাইরে যে metro স্টেশনটা হয়েছে নতুন এবং এখনও কাজ চলছে।